ঘুঘুকে ধরার জন্য বাজ পাখি উড়ান দিল। উঠতে উঠতে আল্লাহর নবী ওয়াজ করতেছেন, ঠিক সেই জায়গায় পাখিটা আইসা আমার নবীকে সালাম দিলেন, দিয়ে বলতেছে, হুজুর আমি ঘুঘু পাখি, আমি ছোট্ট পাখি, আমাকে ধরার জন্য একটা বিশাল বড় বাজ পাখি পেছনে ধাওয়া দিয়েছে। হুজুর আমি আপনার কাছে জীবন ভিক্ষা চাই, আমি আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহর নবী ঘুঘু পাখির ভাষা বুঝলেন, ঘুঘু পাখিকে লইয়া কোষার মধ্যে লুকায়া রাখলেন। সাহাবা কেরাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? ওয়াজ করতেছে, সাহাবা কেরাম রসুলের দিকে তাকায় আছেন। দেখতে দেখতে এক পর্যায়ে বিশাল বড় একটা বাজ পাখি আসিয়া আমার নবীকে সালাম দিলেন, দেয়া বলতেছেন, হুজুর একটু আগে একটা বাজ ঘুঘু পাখি আসছে নাকি? বলে হ্যাঁ। বলে দয়া করে ঘুঘুকে বের করে দেন, আমি বড় আশা করে 3 দিনের ক্ষুধা, আমার ক্ষুধায় পেট জ্বলতেছে, হুজুর বড় আশা করে ঘুঘুর দেখা পাইছি, ঘুঘুকে ধরার জন্য পেছনে ধাওয়া দিয়েছি, এই ঘুঘু প্রাণ রক্ষার ভয় আপনার কাছে আছে, দয়া করে ঘুঘু বের করে দেন। আল্লাহ নবী কয়, এ বাজ পাখি, ঘুঘু আমার কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে, আশ্রয় চেয়েছে, আমি ঘুঘু তোর হাতে তুলে দিতে পারি না বাজ পাখি রে, ঘুঘুর পরিবর্তে তুমি যা চাও আমি তাই দিতে রাজি। ঘুঘু বাজ পাখি বলতেছে, ও আল্লাহর নবী, আমার তো ক্ষুধা নিবারণের দরকার, আমার গোস্তের দরকার, আমি আর আপনার কাছে কি যাব? আল্লাহর নবী বলতেছে, বাজ পাখি রে, আমার পায়ে তলাইতে মাথার চান্দি পর্যন্ত গোটা বডির যেই জায়গার গোস্ত তোমার পছন্দ হয় সেই জায়গার গোস্ত ঠুকরা ঠুকরা খাইয়া তোমার ক্ষুধা নিবারণ করো, ঘুঘু দিতে পারবো না। বাজ পাখি বলতেছে, হুজুর তাহলে প্রস্তুতি নেন। বলে কোনো প্রস্তুতি নেওয়া লাগবে না। বাজ পাখি তার ধারালো ঠোঁট দিয়া আমার নবীজির চেহারার মধ্যে আঘাত করা শুরু করলো, ঠোকরা শুরু করলো। ঠোকরাইতে ঠোকরাইতে ঠোঁটের মধ্যে ব্যথা ধরে গেল, গোটা বডি তালাশি করলেন, কোনো জায়গায় গোস্ত খুঁজে পাইলেন না। এক পর্যায়ে বাজ পাখি বলতেছে, হুজুর দুনিয়ায় অনেক মোটা তাজা লম্বা মানুষ দেখলাম, এত মোটা মানুষ দেখলাম, আপনার মতো মানুষ তো খুঁজে পাইলাম না। বলে কেন রে, কেন বাজ পাখি? বলে আপনার শরীরের সাথে চামড়া আর হাড্ডি একত্রিত হয়ে গেছে, গোস্ত খুঁজে পাইলাম না, ব্যাপারটা কি? সাথে সাথে দিনের নবী রাহমাতাল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে বিনা বিনা কাঁদতেছে, এ বাজ পাখি তুমি জানো না, আমি উম্মতের মায়ায়, উম্মতের কারণে, উম্মতের চিন্তায় চিন্তিত হইয়া আমার খানা পিনা বাদ দিয়া উম্মতি উম্মতি বলে কান্দি, যার কারণে আমার শরীরে গোস্ত থাকার কথা না। তাহলে হুজুর তাহলে আমার এখন উপায়, ঘুঘু বের করে দেন। নবী বলতেছে না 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 না, তাহলে উপায়? নবী বলতেছে আমার কপালের মধ্যে দুইটা নরম চক্ষু আছে, এই চক্ষু দুইটা খাইলে তোমার ক্ষুধা নিবারণ হবে। বলে হুজুর আমার সামান্য চোখ দিয়ে ক্ষুধা নিবারণ হবে না। বলে আমার চোখের মধ্যে বরকত আছে, তাহলে প্রস্তুতি নেন। বলে প্রস্তুতি নেওয়া লাগবে না। এবার ঠোঁটের মধ্যে, এবার চোখের মধ্যে ওই বাজ পাখি নবীজির চোখের মধ্যে ঠোঁটটা লাগায়া বলতেছে, ভাই ঘুঘুরে, আয় আয় বের হয়ে আয়, আর পরীক্ষা করা লাগবে না। ইনি শুধু মানুষের রহমত না, ইনি 18,000 মাখলুকাতের রহমত। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন আল্লাহর নবী, নূরের নবী, আপনি আমার জীবনের জীবন, হায় হায় আপনি আমার পরাণের পরাণ, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনার নূরে সৃষ্টি এই ভুবন। আল্লাহর নবী নূরের নবী ও আপনি আমার জীবনের জীবন। আল্লাহ মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। ঘুঘু পাখি উড়ান দিল, উড়ান দিয়ে আসিয়া আমার নবীজির কান্দে পড়ল, আর ওই বাজ পাখিও নবীজির কান্দে পড়ল। এবার নবীজি বলতেছে, এ বাজ পাখি, এ ঘুঘু পাখি, তোরা কারা, তোমার আসল পরিচয় দাও। এবার ঘুঘু পাখি বাজ পাখি বলতেছে, হুজুর আমি জিবরাইল, আমি আজরাইল। হুজুর আল্লাহর কাছে জানতে চাইলাম নবী আখিরি নবীর নাম রহমাত লিল আলামিন রাখলেন কেন? আল্লাহ বলেন আমি ওয়াজ করব না, তোমরা যদি পরীক্ষা করতে চাও আমার নবীর কাছে যাও। তাই হুজুর আপনার কাছে আসছিলাম পরীক্ষা করার জন্য। হুজুর আর পরীক্ষা করা লাগবে না, আপনি শুধু মানুষের রহমত না, আপনি কুল কায়নাতের রহমত, আপনি দয়ার সাগর। বলেন মারহাবা। এবার দুই পাখি নবীজির দুই স্কন্ধ মানে ঘাড়, দুই স্কন্ধের মধ্যে পড়িয়া কত সুন্দর করে মধুর গান গাইতেছি, রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল লিল। মদিনার মাটি যদি আমরা হইতাম, মদিনারও মাটি যদি আমি হইতাম, ওই নূরের চরণ বুকে লইয়া থাকিতাম, ওই নূরের চরণ বুকে লইয়া থাকিতাম ইয়া রহমাতাল রহমাতাল। আল্লাহর ফেরেশতা হইয়া বলছে, আল্লাহ এমন নবী দুনিয়াতে প্রেরণ করেছ আল্লাহ, আমাকে ফেরেশতা না বানাইয়া যদি শেষ নবীর উম্মত করতেন অথবা মদিনার মাটি বানাইতেন, এই মদিনার মাটি দিয়ে আমার দিনের নবী রাহমাত লিল আলামিন চলাফেরা করত, তাদের তেনার পায়ের ধুলি হয়ে থাকতাম। বলেন মারহাবা। ও মদিনার মাটি রে, তুই তো বড় খাটি রে, ও মদিনার মাটি রে, তুই তো বড় খাটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তোমায় সালাম করি রে, ও মদিনার মাটি রে, তোমায় সালাম করি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। ঠিক কিনা? আমার নবী না হলে কিছুই। মদিনা মদিনা হইছে আমার নবীর কারণে, মক্কা মক্কা হইছে আমার নবীর কারণে, আল্লাহ জান্নাত তৈরি করেছে আমার নবীর কারণে, এত কিছু পৃথিবীতে নিয়ামত আল্লাহ দান করেছে আমার নবীর কারণে, আজকে এত সুন্দর জান্নাতের বাগানে বসার সুযোগ পাইছে আমার নবীর কারণে, আসমান জমিন ঝুলে আছে আমার নবীর প্রেমের কারণে। বলেন ঠিক কিনা? যার কারণে আমার কেবলা জান হুজুর কত সুন্দর করে প্রেমের কাসিদাগুলা গাইতেন, যার কারণে জগৎ সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচলনি চলো ধরা ধরে নবীর পদ বিনা ভব সবে মিশিয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। সামান্য একটু 20 বাই 20 সামিয়ানা, কতগুলা খুঁটি কতগুলা টানা, তারপরও সমান হয় নাই। বিনা খুঁটিতে আসমান ঝুলাই রাখছে। জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা। দেখেন বিনা খুঁটি কয়টা খুঁটি আছে ভাই? আসমানটা ঢোকা দেওয়ার জন্য কয়টা খুঁটি আছে?
কেমন পেলেন দেখেন না একটু তাকায়া। আবার সেখানে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ঝুলায় আছে, বলেন ঠিক কি না? হ্যাঁ, তা কিসের কারণে? ওই যে আমার নবীর প্রেমের কারণে সব কিছু ঠিকই আছে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যা কিছু করেন আমার নবীর পথ মত ছাড়া উপায় নাই, বলেন ঠিক কি না? সেই কথাটা আমার কেবলাজান হুজুর কত সুন্দর করে প্রেমের কাছে দেখাইতেছে। যার কারণে জগৎ সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচলনি চল ধরা ধরে, নবীর পদ বিনা ভব সবে মিশে। নবী বুঝতে পারলে আমল কবুল, নবী বুঝতে না পারলে, নবী চিনতে না পারলে আমল ব্যর্থা, বলেন ঠিক কিনা? নবী যদি চিনতে পারেন, নবী যদি বুঝতে পারেন, নবী যদি বলেন নবী মাটির, সাথে সাথে ইমান তালাক। যদি বলেন নবী মরে গেছে, সাথে সাথে ইমান তালাক, বলেন ঠিক কিনা? যদি বলেন নবী মরে গেছে, ইমান তালাক। যদি বলেন নবী মরে গেছে, নবী নূর নাম মাটি, সাথে সাথে ইমান তালাক, বলেন ঠিক কিনা? আপনার আমল দিয়া কোনো কাজ হবে না। আর যদি আপনার ইমান মজবুত হয়, তাহলে আমল দিয়ে যতটুকু আমল করেন না কেন, ওই অতটুকু আমল আল্লাহ দরবারে কবুল হবে, বলেন ঠিক কিনা? যার কারণে আমার মুর্শিদ কেবলা জান হুজুর কত সুন্দর করে প্রেমের কাসিদাগুলো গাইতেন, ইমান আমল আমার নবী মোস্তফায় রে, ইমান আমল আমার নবী মোস্তফায় রে, জাহান্নামে পড়ে থাকি তবু ভয় নাহি রাখি। কত বড় কথা, জাহান্নামে পড়ে থাকি তবু ভয় নাহি রাখি, প্রেম মুহাম্মাদির মালা যদি গলায় রয় রে, প্রেম মুহাম্মাদির মালা যদি গলায় রয় রে, ইমান আমল আমার নবী মোস্তফায় রে। আমার ইমান, আমার আমল, আমার যৌবন, আমার জিন্দেগি নবী ছাড়া কিছুই নাই, বলেন ঠিক কি না? নবী চিনতে পারলে আমল আল্লাহর দরবারে কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। কার মতো? বড় ভাইয়ের মতো না। কিছু মানুষ বাইর হয়েছে বলে বড় ভাইয়ের মতো নবীকে ইজ্জত করলে চলবে, বলেন নাউজুবিল্লাহ। নবীকে কারোর সঙ্গে, পৃথিবীর কারোর সঙ্গে তুলনা করা যাবে? এই পৃথিবীতে আল্লাহর পরে রসুল, রসুলের সঙ্গে কারোই তুলনা করা। আপনি আল্লাহর প্যারা হাবিব, তুলনা হয় না তোমার, আপনার মত আরশ ভ্রমণ করে নাই কোনো পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আল্লাহর নবী আরশ ভ্রমণ করার জন্য আল্লাহ পাক তাকে উঠাই নিয়ে গেলেন জিবরিল মারফত। সপ্তম আসমানে যাইয়া আহারে জিবরিল সিদরাতুল মুনতাহায় যাইয়া সপ্তম আসমান থেকে আর উপরে উঠতে পারে না। ভাইরা আমার, নবীজি বলতেছে, ভাই জিবরাইল কি অবস্থা? বলে হুজুর এখান থেকে উপরের দিক যাওয়ার ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলে। বলে কেন? বলে হুজুর এটা হলো নূরের জগৎ, এটা হলো জাতি নূরের জগৎ। হুজুর আমি সিফাতি নূরে পয়দা, আমি যদি এখান থেকে ওপরে উঠতে চাই তাহলে 600 পাখা নিয়ে আমি জলিপুরি সরকার হয়ে যাব। অতএব জিবরাইলের পাওয়ার যেখান থেকে শেষ, নবী আপনার পাওয়ার সেখান থেকে শুরু। বলেন মারহাবা। হুজুর আপনি জাতি নূরের জ্যোতি, আর এটা হলো জাতি নূরের জগৎ। হুজুরও এটা হলো আল্লাহর লীলা খেলা, আর আল্লাহ আর বন্ধুর লীলা খেলা। বলেন সুবহানাল্লাহ। আমি যাইতে পারবো না। ও মুন্সি ফতোয়া দাও, নবীও মাটির আমরাও মাটির। মুন্সি ফতোয়া দাও, জিব্রাইল ফেরেশতা নূরের হইয়া সপ্তম আসমান থেকে ওপরে যাইতে পারলেন না, নূরের ফেরেশতা হইয়া আর এক নূরের জগৎ যাইতে পারলেন না, আর নবী মাটির হইয়া কেমনে গেল আমার বুঝে আসে না। মুন্সি ফতোয়া দেয়, বলে নবী বলে মাটির। বলেন নাউজুবিল্লাহ। মাটির নবী হয় কেমনে গেল? জিবরাইল ফেরেশতা উপরে গেলে জলিপুরি সরকার, নূরের তাজাল্লিতে জলিপুরি সরকার হয়ে যাবে, যার কারণে যাইতে পারলেন না। নবীকে বলেন আপনি একটু অপেক্ষা করেন, একটা রপ রপ আসতেছে। এতক্ষণ বুড়াকে আসলেন, এখন রপ রপ একটা বাহন আসতেছে, ড্রাইভার নাই, রপ রপ আসতেছে, আপনি বসবেন, সাথে সাথে আল্লাহর বাড়ি। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল নূরের ফেরেশতা হইয়া উপরে উঠতে পারলেন না, নবী মাটির হইয়া গেল কেমনে? মোর নবীজি নূরের মানুষ, মাটির মানুষ না। ওহাবি আলেম যারা তারা রাসূল মানে না। ওহাবি আলেম যারা তারা রাসূল মানে না। ঠিক কিনা?
ওহাবি মার্কা আলেম আছে, তারা কয় নবী মাটির, নবী মরে গেছে, কেশের মিলাদ কেশের কিয়াম। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ দরুদ পড়তেছে, আল্লাহ মিলাদ পড়তেছে ফেরেশতাদেরকে নিয়ে, বলেন ঠিক কিনা? আর আপনি সলিমুদ্দি কলিমুদ্দি মুলাদ পড়েন আর নাই পড়ে, আমার ঠেকা নবীর ঠেকা কোনো, আমার নবীর কোনো ঠেকা নাই, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে আমাকে সহি বুঝ দান করুক, বলেন আমিন। মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা নবীকে ভালোবাসিলে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তোমায় ভালোবাসিবে। এটা কার কথা? আল্লাহ কইল আরবি দিয়া, আমার মুর্শিদ কয় বাংলা দিয়া, বলেন ঠিক কিনা? আমার মুর্শিদ এত সুন্দর করে কোটি কোটি মুমিন মুসলমানদেরকে না নবীর প্রেমের বাগান সাজা এত সুন্দর কোরআন তফসির করতেছেন আর নবীর সম্মানে আলোচনা করতেছেন, মাঝে মাঝে নবীর প্রেমের কাশিদাগুলো গাইতেন। নবীর প্রেমের কাশিদার মধ্যে জজবা আছে, বলেন ঠিক কিনা? নবীর প্রেমের কাশিদার মধ্যে জজবা আছে, প্রেম আছে, বলেন ঠিক কিনা? যার কারণে কাশিদাগুলো গাইতেন আর শ্রোতা সকল জজবা পাইতেন, তাসির পাইতেন, বলেন ঠিক কিনা? সেই কাশিদাগুলো গাইতেন। আল্লাহ পাক কালাম পাকে কত সুন্দর করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও বন্ধু মুহাম্মদ, আপনার উম্মতদেরকে জানাই দেন, তারা যদি আমি আল্লাহর আনুগত্য করতে চায়, তারা যদি আমি আল্লাহর ইত্তেবা করতে চায়, তারা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, নবী গো, তারা যেন আপনার আনুগত্য করে, তারা যেন আপনাকে মহব্বত করে, তারা যেন আপনাকে ভালোবাসে। আপনাকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ ওই বান্দার জিন্দিগির গুনাহ মাফ করে দিব। এটা কার ঘোষণা? ঘোষণা কার? আর সেই কথাটা আমার কেবলা জান হুজুর কত সুন্দর করে প্রেমের কাছে জাগাইতেছেন, নবীকে ভালোবাসিলে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তোমায় ভালোবাসিবে। মাওলায় যারে ভালোবাসে, মাওলায় যারে ভালোবাসে, ভয় থাকে।